সাব্রুম আগরতলাগামী ডেমো ট্রেনে ব্যাপক অপরিচ্ছন্নতার অভিযোগ তুললেন ট্রেন যাত্রীরা। ব্যাপক অপরিচ্ছন্নতা ইদানিংকালে পরিলক্ষিত হচ্ছে সাব্রুম আগরতলাগামী ডেমো ট্রেনে। ট্রেন কর্তৃপক্ষদের নেই কোনো সাফাইয়ের উদ্যোগ, যার ফলে ক্ষোভ উগরে দিচ্ছেন ট্রেন যাত্রীরা। মানুষের বর্জ্য তরলে ভেসে আছে রেলের ফ্লোর, অভিযোগ ট্রেন যাত্রীদের। সাব্রুম আগরতলাগামী ডেমো ট্রেনটিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য রেল কর্তৃপক্ষ সহ সরকারের নিকট আবেদন রেখেছেন ট্রেন যাত্রীরা। যদি ট্রেন এইভাবে অপরিচ্ছন্ন থাকে, তাহলে ট্রেন যাত্রীরা বিভিন্ন রোগে আক্রান্ত হবে বলে ট্রেন যাত্রীরা জানিয়েছেন। এখন দেখার বিষয়, ট্রেন যাত্রীদের এই সমস্যা নিরসনে রেল কর্তৃপক্ষ এবং সরকার কি ভূমিকা পালন করে। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Extv Bangla.
এই ট্রেনটা কোথা থেকে কোথায় যাচ্ছে?
সাবরুম থেকে আগরতলা।
তো এই ট্রেনের মধ্যে যে পরিচ্ছন্নতা, আপনারা কতটুকু পরিলক্ষিত করছেন?
পরিষ্কার পরিচ্ছন্নতা না বললেই চলে, খুব খারাপ পজিশন।
এতে করে কি যাত্রীদের কোনো সমস্যা হচ্ছে?
নিশ্চয় হচ্ছে। যেমন আমি ওঠার পরে আমার সিটটা আমি নিজে পরিষ্কার করতে হচ্ছে, বাদামের চোকলা পড়েছিল, হ্যাঁ, বিভিন্ন কাগজপত্র পড়েছিল, ওগুলি আমরা নিজেরাই পরিষ্কার করে নিয়ে বসেছিলাম। খুব বাজে পরিস্থিতি।
সাবরুম থেকে আগরতলা যে ডেমু ট্রেন চলছে, সেই ট্রেনের যে টয়লেট আছে, টয়লেটের পরিচ্ছন্নতার বিষয়ে আপনারা কেমন চোখে পড়েছে?
টয়লেটের অবস্থা একদম পরিষ্কার পরিচ্ছন্ন নেই এবং খুব দুর্গন্ধমুক্ত, দুর্গন্ধ, হ্যাঁ, যাওয়ার অযোগ্য।
আপনারা এই ট্রেনের মধ্যে কখনো কি রেল দপ্তরের পক্ষ থেকে কোনো সাফাই কর্মীকে দেখেছেন তাদের কাজ করতে?
দেখিনি।
কেমন হওয়াটা বাঞ্ছনীয় ছিল?
পরিষ্কার পরিচ্ছন্ন হওয়ার বাঞ্ছনীয় ছিল।
কোনো ধরনের দাবি থাকছে কি এ নিয়ে?
নিশ্চয়ই, যাতে রেল দপ্তর পরিষ্কার পরিচ্ছন্ন দিকে একটু নজর দেয়।
আপনারা কোন ট্রেনে সফর করছেন বর্তমানে?
সাবরুম থেকে 8টা 10-এ যে ট্রেনটি আগরতলাগামী হয়, ওই ট্রেনে।
তো এই ডেমো ট্রেনে কি সাফাই কীরকম, সাফাইয়ের ব্যবস্থা আপনারা কীরকম পরিলক্ষিত করছেন?
কখনো কখনো হয়, কখনো কখনো এমন অবস্থা সৃষ্টি হয়, যারা রাত্রেবেলা, আমরা যারা অনেক সময় সাবরুম থেকে আগরতলাগামী যে ট্রেন 7টা 15-তে ছেড়ে আসে, ওই ট্রেনের মধ্যে দেখা যায় আবর্জনা এমন পরিমাণে হয়, কখনো কখনো যে আমরা সাইক্লোনের মাধ্যমে অনেক সময় আমাদের প্রকৃতি যে সাইক্লোন হয়, মানে তুফান হয়, সেই তুফানে যে জমাকৃত আবর্জনা সৃষ্টি হয়, ওই রকম পরিস্থিতি, অথবা কখনো ফ্লাডের মাধ্যমে জলে বহন করে অনেক সময় আবর্জনা নিয়ে যায়, ওইরকম পরিস্থিতি দেখা যায় ট্রেনের মধ্যে।
আর টয়লেটের পরিচ্ছন্নতা কীরকম দেখেন আপনারা?
তা তো একদম নেই।
তো কি মনে হয়, পরিচ্ছন্নতার কি প্রয়োজন আছে? দপ্তরের কি এই ব্যাপারে নজর দেওয়া দরকার?
একদম। এখানে কোনো টয়লেটগুলি তো মানে নামেই শুধু টয়লেট, এখানে গিয়ে টয়লেটের কোনো না, না, প্রকৃতির যে আমরা কল অফ যে নেচারটা হওয়ার মতন না।
যাওয়ার কোনো ব্যবস্থা নেই।
তো কি দাবি থাকবে এই বিষয় নিয়ে?
অবশ্যই এগুলি যাতে রেল কর্তৃপক্ষ নজরদারি করে এবং যাত্রীদের যাতে সঠিক পরিষেবা দেয়, বিশেষ করে টয়লেট আর পরিচ্ছন্নতা।